এই টাকা টাকা জিনিসটা যে কতটা খারাপ তোরা চিন্তা করতে পারবি না। মানে বন্ধুর সঙ্গে বন্ধুর সম্পর্ক নষ্ট করে দেয় জানিস। বেস্ট ফ্রেন্ড, বেস্ট ফ্রেন্ড, তাদের মধ্যে পর্যন্ত সম্পর্ক খারাপ করে দেয়।
হ্যাঁ, ঠিকই বলেছিস। সেদিনকে অমল আর অজিতের মধ্যে জোর মারামারি হয়ে গেল।
কেন?
আরে অমল অজিতকে 2000 টাকা ধার দিয়েছিল, কিন্তু সে আর কিছুতেই ফেরত দিচ্ছে না। এই নিয়ে জোর মারামারি।
না, মানে শুধু ওই কারণের জন্যে সম্পর্ক নষ্ট হয় না, আরও অন্য কারণও আছে।
হ্যাঁ, তুই ঠিক বলেছিস। সেদিনকে বিমল আর কুণ্ডুর মধ্যে লেগেছিল।
কেন?
আরে বিমল কুণ্ডুকে টাকা ধার দিয়েছিল, কুণ্ডু বলছে টাকা ফেরত দিয়ে দিয়েছি, কিন্তু বিমল বলছে দেয়নি। এই নিয়ে জোর মারামারি দুজনের মধ্যে।
না মানে এটাও এটাও হয়, মানে কেউ টাকা ধার দিয়েছে, শোধ করে দিয়েছে, কিন্তু তাও বলছে দেয়নি, মানে ভুলে টুলে যায় আর কি, এটাও হয়। তাছাড়াও মানে ওই অন্য কারণেও হয়। হ্যাঁ, সম্পর্ক নষ্ট অন্য কারণেও হয়। এই তো ধর সেদিনকে ওই অজিত আর সুকুমার, অজিত আর সুকুমার বেস্ট ফ্রেন্ড ছিল, ওদের মধ্যে মুখ দেখাদেখি বন্ধ। তাহলে ভাব।
কেন কেন, ওদের মধ্যে আবার কি হলো?
কেন বলতে ওই অজিত সুকুমারকে ওই 2000 টাকা ধার চেয়েছিল, ধার ধার ফেরত দিয়ে দেবে, ফেরত ঠিক দিয়ে দেবে, ধার চেয়েছিল, অজিত দিল না। সেদিন থেকে দুজনের মধ্যে মুখ দেখাদেখি বন্ধ। এত খারাপ জিনিস টাকা।
সে কী রে, টাকা না দেওয়ার জন্য খারাপ হয়ে গেল।
হ্যাঁ, বলছি এই শোন না, আমাকে হাজার দুয়েক টাকা ধার দে না।
আমি আসি বুঝলি, খুব জরুরি কাজ আছে। হ্যাঁ, চললাম।